এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
রাত্রে বারুইপুর থানার পক্ষ থেকে বারুইপুর কুড়ালি থেকে একটি ডাক্তারের গাড়ি ধরে, যে ডাক্তারের গাড়ির মধ্যে 120 কেজি নিষিদ্ধ মাদক দ্রব্য ছিল, যার আনুমানিক মূল্য প্রায় 12 থেকে 13 লক্ষ টাকা।
ফেলে দাও।
সেই সঙ্গে 1,88,000 টাকা তাদের উদ্ধার করেছে এবং চারজনকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে একজন মহিলা ছিল, তিনজন পুরুষ ছিল। এদেরকে যেটা জানা যাচ্ছে, বারুইপুর পুলিশ জেলার বারুইপুরের এসডিপিও একটা সাংবাদিক বৈঠক করে বলেন, এই গাড়িটি উড়িষ্যা থেকে আসছিল, ক্যানিংয়ের দিকে যাচ্ছিল, যেটা বারুইপুর থানার পুলিশ এই গাড়িটিকে আটক করে। তার মধ্যে চারজনকে গ্রেপ্তার করে, একজন মহিলা ছিল, মহিলার বাড়ি হচ্ছে উড়িষ্যাতে, এবং আরও তিনজন পুরুষ ছিল, তার বাড়িও বিভিন্ন জায়গায়। শনিবার দিন তাদেরকে আদালতে তোলা হবে। যেহেতু এটা নিষিদ্ধ মাদকদ্রব্য ছিল, তাই এদেরকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য পুলিশ আবেদন করবে মহামান্য আদালতের কাছে। এই ব্যাপারে বারুইপুরে এসডিপিও অতীশ বিশ্বাস কি বলেছেন তা শুনুন।
কালকে রাত্রেবেলা আমাদের প্রতিদিনের মতো বারুইপুরের কুড়ালি বাজার বলে একটা জায়গা আছে, যেখানে বারুইপুর থানার টিম নাকা চেকিং করছিল। নাকা চেকিং করার সময় একটা গাড়িকে তারা ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাকে সাসপিশিয়াস কন্ডিশনে যখন গাড়িতে যারা ছিল তাদের সাথে কথা বলে, তো আমাদের ওখানে কিছু মানে তাদেরকে সম্বন্ধে সাসপেক্ট হয়। তো তাদের গাড়িতে কী আছে সেটা যখন জিজ্ঞেস করা হয়, তারা সেটাতে সদুত্তর কিছু দিচ্ছিল না বা কিছু লোকাবার চেষ্টা করছিল। দেয়ার আফটার তারা গাড়িটাকে সার্চ করবার জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা আছে সেগুলোর জন্য ওদেরকে বলে, কিন্তু ওরা সেটাতে রেজিস্ট করে। রেজিস্ট করার সাথে সাথে আমাদের যারা টিম আছে তারা কনসার্ন আমাদের বারুইপুর থানার আইসি সাহেবকে জানান। আইসি সাহেব জানার পরে ওখানে তারপর আইসি সাহেব টোটাল টিম নিয়ে যায়। এই ব্যাপারে আমাদের ডিস্ট্রিক্টে যে এসওজি টিম আছে এবং আমাদের বারুইপুর থানায় যে পিসি পার্টি আছে তারা অ্যাক্টিভ রোল নেয়। তারা ওখানে পৌঁছায়, ওটাকে দেখে। ওখানে চারজন লোক ছিলেন, ইনক্লুডিং ওয়ান লেডি, যাদের ডিটেলস আমরা পরে আপনাদের সাথে শেয়ার করব। পরে টোটাল প্রসিডিওরটাকে ফলো আপ করার জন্য আমরা ওখানে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও নিয়ে যাই এবং তার প্রেজেন্সে যে এসওপিগুলো ফলো করে আমরা যেটা বুঝতে পারি যে ওখান থেকে একটা হিউজ কোয়ান্টিটির নার্কোটিক সাবস্টেন্স আমরা ওখান থেকে ইয়ে করি। সাসপেক্টেড ওটা গাঁজা আছে, এটার কোয়ান্টিটি অ্যারাউন্ড 120 কেজিস, এটা ওদের কাছ থেকে সিজার করা হয়। এছাড়া ওদের কাছ থেকে অ্যারাউন্ড 188 lakh, 1.8 lakh, মানে 1,88,000 টাকা তাদের কাছ থেকে সিজ করা হচ্ছে এবং অন্যান্য আর্টিকেল আছে। আমরা একটা বারুইপুর থানার কেস স্টার্ট করেছি এনডিপিএস অ্যাক্টে। এদেরকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো এবং প্রয়োজনীয় যে প্রসেস আছে সেগুলোকে কমপ্লিট করবো।
এরা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
দেখুন, এটা আমরা তদন্তের ব্যাপার আছে, ওদের সাথে জিজ্ঞাসাবাদ করছি। প্রিলিমিনারি গাড়িটা ক্যানিং সাইডে যাচ্ছিল, ওখানকারই কোনো লোক বা যাদেরকে আমরা ধরেছি এরাই ওটাকে নিয়ে কিছু একটা করবার প্ল্যানে ছিল, যেটা তদন্তের সময় পরবর্তীকালে জানা যাবে।
এরা কি কেরিয়ার বেসিক্যালি?
সেটা তদন্তের পরে জিজ্ঞাসাবাদ করলে ডিটেলসে বলা যাবে, এক্ষুনি এটা বলা যাবে না।
মহিলা ছিল কেন? মানে কোনো ফ্যামিলি সাজিয়ে এরকম কিছু একটা?
না, সেরকম কিছু আমরা পাইনি। উনিও এটার পার্ট অ্যান্ড পার্সেল আছে। ডিটেলসটা আমরা যখন আরও ডিটেল ইন্টারোগেট করবো ওনাদেরকে, তখনই বুঝতে পারবো। সবে এটা আমরা ইনিশিয়াল স্টেজ আছে, এক্ষুনি এগুলো কমেন্ট করা যাবে না।
এটা কি উড়িষ্যা থেকে বা কোথাও থেকে কিছু?
এনাদের মধ্যে যিনি, যা লেডি যিনি আছেন, ওনার বাড়ি উড়িষ্যা। তো আমরা ধারণা করছি যে মালটা উড়িষ্যা থেকেই আসছিল এবং আমাদের এই বারুইপুর থানার এরিয়া ক্রস করে ক্যানিং সাইডে কোথাও একটা যাচ্ছিল বলে। ডিটেলসটা আমরা তারপর ওনাদের যখন ইন্টারোগেট করবো সেটাতে জানতে পারবো।
প্রিভিয়াস রেকর্ড যারা গ্রেপ্তার হয়েছে তাদের কোনো?
সেটা আমরা খুঁজে দেখছি, এখনও ডিটেলসটা দেওয়া যাবে না।
এরা কি অন্য কারবারও করতো?
না, আমি আপনাদের আগেই বললাম যে খুব আর্লি স্টেজ আছে। কালকে অনেকটা লেট আওয়ার্সে ওদেরকে মানে ডিটেলস কাজ কমপ্লিট করা হয়েছে। ইন্টারোগেশন এখনও পুরো কমপ্লিট হয়নি। যতটুকু হয়েছে তাতে আমরা জানতে পেরেছি এরা প্রিভিয়াসলি এরকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত ছিল বা এইটা ওদের লাইফস্টাইলের একটা পার্ট আছে।
এটা কত টাকার গাঁজা বলে মনে হচ্ছে?
এটা ডিটেলসটা আমি এখনই বলতে পারবো না। আমি আপনাকে কোয়ান্টিটিটা বলতে পারি, একটা 120 কেজি মতো আছে। তো সেটা যারা মার্কেট ভ্যালু আছে, আমাদের এক্সপার্ট আছে, তারা বলবেন।
ওদের কি পুলিশ হেফাজতে নেবেন?
হ্যাঁ, আমরা ওদের মধ্যে যাদের প্রয়োজন আছে তাদেরকেই নেবো, সবাইকে নেওয়ার দরকার পড়বে না।
বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat, এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।